নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আলোচনা, আজকের টপিকস আমার মেষ রাশির বন্ধুদের জন্য। মেষ লগ্ন কিংবা রাশি, বিশেষ করে আপনি লগ্ন ধরেও এই প্রেডিকশন শুনতে পারেন, আপনার যদি মেষ লগ্ন হয়, কিংবা রাশি ধরেও শুনতে পারেন, কিংবা লগ্ন রাশি কোনোটাই আপনার জানা নেই, সেক্ষেত্রে আপনার নামের প্রথম অক্ষর যদি অ কিংবা ল হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এই প্রেডিকশন আপনার সঙ্গে অনেকটাই মিলে যাবে বলে আশা করা যায়। মেষ রাশি, মেষ রাশির বন্ধুরা, আপনারা কিন্তু বর্ন ফাইটার। কালপুরুষের প্রথম রাশি, 12টি রাশির মধ্যে নাম্বার 1, এক নাম্বার রাশি কিন্তু মেষ রাশি। মেষ রাশি অগ্নিতত্ত্বের রাশি এবং মেষ রাশির যে অধিপতি সে হলো মঙ্গল। এবং এই রাশিটি কিন্তু চর রাশি, অর্থাৎ এই রাশি এক একটা রাশির এক একটা বৈশিষ্ট্য থাকে, কোনোটা স্থির রাশি, কোনোটা চর রাশি। স্থির মানে যেটা স্টেবল থাকে, যেটা এক জায়গায় স্টেবল থাকে, স্টিক করে থাকে। আর আরেকটা হচ্ছে মুভেবল, অর্থাৎ যেটাকে চর রাশি বলে, যেটা চলতে থাকে বা মুভেবল, মুভ করে। যে আপনারা কিন্তু মুভেবল অর্থাৎ চর রাশির মানুষ। অগ্নিতত্ত্বের রাশি, ফায়ারি সাইন, আপনাদের এলিমেন্ট হলো আগুন কিংবা ফায়ার। স্বভাবতই অগ্নিতত্ত্বের মানুষরা কিন্তু একটা বিশেষ পারপাসে আপনি এই রাশিতে জন্মগ্রহণ করেছেন কিংবা এই লগ্নের জন্মগ্রহণ করেছেন, কারণ আমরা আমাদের প্রারব্ধের ফল অনুযায়ী কিন্তু আমাদের এই জন্মের বার্থ চার্ট, গ্রহগত অবস্থান, আমাদের রাশি, লগ্ন, নক্ষত্র ইত্যাদি ইত্যাদি যা হয় প্রত্যেকটা কিন্তু আমাদের কর্মের ফলস্বরূপ আমরা পেয়ে থাকি। সুতরাং আপনি যে এই নির্দিষ্ট করে এই রাশিটির জাতক কিংবা জাতিকা, তার জন্য কিন্তু আপনার এমন কিছু আপনার কর্ম আপনি করেছেন আপনার প্রিভিয়াস বার্থে, যে কারণে আপনি এই রাশিতে জন্মগ্রহণ করেছেন। আরেকটা কথা, আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা নাও হন, আপনার পরিবারের কেউ হতে পারে, আপনার বন্ধুবান্ধব, আপনজন, নিকট আত্মীয় কেউ হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমার এই ভিডিওটি দেখতে পারেন এবং তাদেরকে শেয়ার করতে পারেন, তারাও কিন্তু উপকৃত হবে। আমি আজকে মেষ রাশির মানুষদের কিছু কিছু মাইনাস পয়েন্ট, অর্থাৎ কিছু নেগেটিভ দিক, কিছু ত্রুটি নিয়ে আলোচনা করব।
এই ভিডিওটি কিন্তু আমার এক দর্শক বন্ধুর মানে রিকোয়েস্ট আমি করছি। আমার তারা এই ধরনের পার্টিকুলার কিছু আপনারা ভিডিও চাইছিলেন, সেই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু আমার এই ভিডিও করা। আপনি অগ্নিতত্ত্বের রাশি যা বলছিলাম, মেষ রাশি, আপনাদের মধ্যে কিন্তু ভীষণভাবেই প্রথম যদি কিছু নেগেটিভিটি আমি দেখি, প্রথমেই বলবো আপনাদের মধ্যে কিন্তু ভীষণ রাগ, ক্রোধ, কাম, ক্রোধ, লোভ, এই জিনিসগুলো, হিংসা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। কিন্তু আপনাদের মধ্যে যে অ্যাগ্রেশন বা রাগ কিংবা ক্রোধ, সেটা কিন্তু অত্যন্ত বেশি। এবং দুটো আরও যে যে অগ্নিতত্ত্বের রাশিগুলো আছে, সিংহ রাশি, ধনুরাশি এবং মেষ রাশি, প্রত্যেকের মধ্যে কিন্তু আপনারা ভীষণ রকম রাগ, আপনাদের মধ্যে ক্রোধ একটা বড় ফ্যাক্টর। এই যে আপনাদের এই মাইনাস পয়েন্ট, একটা ত্রুটি, স্বভাবগত ত্রুটি, এই ত্রুটির জন্য আপনাদের পারিবারিক জীবন, বন্ধুবান্ধব মহল, আপনাদের কর্মস্থল, সব জায়গায় কিন্তু আপনাদের কিন্তু বিশেষভাবে ক্ষতি মুখোমুখি হতে হয়। কারণ আপনারা আপনাদের ক্রোধকে বা রাগকে কিন্তু কন্ট্রোল করতে পারেন না। হঠাৎ করেই রেগে যাওয়া, রেগে গেলেই মানে আর যেন ব্রেন কাজ করছে না, মস্তিষ্ক হৃদয় কিছু কাজ করছে না, জাস্ট রেগে গেলাম, কি এই মুহূর্তে কি করব, কি আর আমার চিন্তা ভাবনা, আমার ইন্দ্রিয়গুলো আর যেন নিষ্ক্রিয় হয়ে গেছে, একটাই আমি রেগে গেছি, এইরকম একটা মানসিকতা, প্রচণ্ড রাগ এবং শর্ট টেম্পার্ড। এই কারণে আপনাদের মেরিড লাইফ, বিশেষ করে প্রেমের জীবন, লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু আপনারা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হন আপনাদের এই স্বভাবের জন্য। এবং পরিবারের এই স্বভাবগুলো যদি আপনি ত্যাগ করতে পারেন, দেখবেন কিছুদিনেরও আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, 6 মাস 1 বছরের মধ্যে আপনি লক্ষ্য করবেন আপনার সম্পর্ক, আপনার জীবনের একটা সার্বিক চেঞ্জ অবশ্যই আপনি কিন্তু লক্ষ্য করবেন। এই শর্ট টেম্পার্ড প্রকৃতি কিন্তু ভীষণ একটা বদ গুণ আপনার চরিত্রে। এটাকে আপনারা মেষ রাশির মানুষ, দেখুন সিংহ রাশির মানুষরাও কিন্তু অগ্নিতত্ত্বের মানুষ, কিন্তু মঙ্গল কি? মঙ্গল সেনাপতি, মঙ্গল কি? যোদ্ধা, এবং সে অনেকটা ইমেচুর, অনেকটা বালক সুলভ ওর ক্রোধ কিংবা রাগ। সে তো আগা পিছু ভাবে না, সে রেগে গেছে মানে রেগে গেছে, সে তো স্থান কাল পাত্র কিছুই বুঝতে পারে না, কখন আমার রাগ দেখানো উচিত কখন উচিত না, সেইটা অনেক সময় সে ক্যালকুলেশন করতে পারে না। সেটাই কিন্তু মেষ রাশির নেগেটিভ দিক। সে কিন্তু দেখুন, সিংহ রাশির মানুষরাও কিন্তু রাগী হয়, কিন্তু তারা কিন্তু সে সিংহ রাশির অধিপতিকে রবি, সে রাজা, সে জানে কখন কিভাবে তার প্রজাদের সঙ্গে সে রাগ দেখাবে কি তার পরিবারের সঙ্গে রাগ দেখাবে। কিন্তু এই মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সেই মস্তিষ্ক খাটাতেই জানেন না কার সঙ্গে তার রাগ করা উচিত, কার সঙ্গে উচিত না, কার সঙ্গে শর্ট টেম্পার্ড হওয়া উচিত, কার সঙ্গে উচিত না। সেই কারণে কিন্তু প্রতি পদে পদে তাদেরকে অনেক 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 সময় হেনস্থা হতে হয়, সম্পর্কের অধঃপতন হয় বা সম্পর্কের অবনতি তাদের ক্ষেত্রে হয়। তারপরে দেখুন আরেকটা দ্বিতীয় অবগুণ বা চরিত্রের মাইনাস দিক বা নেগেটিভ দিক, সেটা বলব ভীষণ ধৈর্যের অভাব। এখন চাই তো এক্ষুনি চাই, কিছুতেই ধৈর্য ধরবো একটু থামবো সেইটা নয়, প্যাশেন্সের ভীষণ অভাব। অন্যদিকে দেখুন, যেহেতু মুভেবল সাইন চর রাশি, তারা ভীষণ চঞ্চল এবং অধৈর্য, ধৈর্যের অভাব, ইমপ্যাশেন্স, ভীষণ ইমপ্যাশেন্স, এখনই লাগবে, একটু দেরি হলেই রেগে যাওয়া। কিন্তু অপরদিকে পৃথ্বীতত্ত্বের রাশিগুলো যেমন কন্যা রাশি, মকর রাশি, বৃষ রাশি, এই মানুষেরা, এই রাশির মানুষেরা কিন্তু দেখবেন ভীষণ ধৈর্য, তারা কিন্তু চট করে সহজে রেগে যায় না বা চট করে ধৈর্য হারিয়ে ফেলে না। তারা কিন্তু মাটি আঁকড়ে, মাটি কামড়ে একটু ধৈর্য ধরা, একটু প্যাশেন্স তাদের মধ্যে কিন্তু ভীষণ আমরা দেখতে পাই। কারণ তাদের মধ্যে কিন্তু পিতৃতত্ত্বের রাশি, তাদের মধ্যে সহনশীলতা অনেক বেশি আপনার রাশি মেষ রাশি থেকে। সুতরাং এইটা কিন্তু আর আপনার চরিত্রের একটা বিশেষ নেগেটিভ দিক। এই নেগেটিভ দিকের মানে কারণে আপনার কিন্তু অনেক কিছু জীবনের অপরচুনিটি এসেও চলে যায়, হাতছাড়া হয়ে যায়, এটা আপনি কিন্তু অস্বীকার করতে কিছুতেই পারেন না। সুতরাং এই নেগেটিভিটি বর্জন করা আপনার জন্য বাঞ্ছনীয়, মনে রাখবেন বাঞ্ছনীয়। এই যে দুটো আমি মানে নেগেটিভ কোয়ালিটিস আমি বললাম, একটা আপনার মধ্যে অ্যাগ্রেশন, ভীষণ এগ্রেসিভ, আমরা অ্যাগ্রেশন সবার মধ্যেই আছে, আমাদের কেউ অ্যাগ্রেশনটা প্রকাশ করে, কেউ করে না, কিন্তু আপনার ক্ষেত্রে এই ধৈর্যের অভাব এবং শর্ট টেম্পার্ড, এই দুটো নেগেটিভ কোয়ালিটি ভীষণভাবে কিন্তু আপনার জীবনে ক্ষতি করে। দেখুন, অনেক মানুষ রাগ করে, কিন্তু রাগ করলেও সে স্থান কাল পাত্র বুঝে তার রাগটা প্রকাশ করে না। যেমন কি বলবো, বিষহরি, যেমন বিষ তাকে গ্রহণ করেছিলেন, মানে গ্রহণ করেছে কি নীলকণ্ঠ বলা হচ্ছে, সে বিষ গ্রহণ করে তার মধ্যে কিন্তু আপনাদের মধ্যে সেই জিনিসটার কিন্তু ভীষণ অভাব। আপনি যা মনে হলো যা আমি বলবো না, আমি করব না, আমার রাগ হলো, আমার ধৈর্যচ্যুতি সাংঘাতিক। হয়তো আপনি স্বামী বা স্ত্রী আপনার ফ্যামিলির সঙ্গে আমার এক্ষুনি এটা চাই, মানে এক্ষুনি দাও, আপনার 2 মিনিট দাঁড়ানো, কারো কথা শোনার বা কারোর সঙ্গে আলোচনা করে কোনো সিদ্ধান্ত আসার মতো ধৈর্য আপনার নেই। এটা আপনার চরিত্রের একটা অত্যন্ত মাইনাস পয়েন্ট। এর জন্য আপনার সম্পর্ক, আপনার কর্মজীবন সব কিছুতে কিন্তু আপনি লুজার। আপনি কিন্তু প্রতি পদে পদে ক্ষতিগ্রস্ত এবং অনেক রকম মানে বিপর্যয়ের হাতে আপনি পড়েন। সুতরাং সবাই তো আপনাকে মেনে নেবে না। আপনার নিকটজন, আপনার মা বাবা অনেক সময় বাধ্য হয়ে সন্তানের এই নেগেটিভ দিক মেনে নেয়, কিন্তু সব ক্ষেত্রে অনেক সময় স্ত্রী বা স্বামী বাধ্য হয়ে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মেনে নেয়। কিন্তু বাস্তবে এর বাইরে যখনই আমরা যাই, বন্ধুবান্ধব, প্রতিবেশী বলুন, কর্মস্থল বলুন, সেক্ষেত্রে কিন্তু সেই ফর্মুলা খাটে না। সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অনেক হতাশা, দুঃখ, ডিপ্রেশন আপনি আসে আপনার এই চরিত্রের জন্য, ইম্পালসিভনেসের জন্য। আরেকটা ভীষণ নেগেটিভ দিক আপনার চরিত্রে, খুব সহজেই কিন্তু আপনারা আপনার সামনের মানুষটিকে বিশ্বাস করে ফেলেন। আপনাদের যেহেতু অত্যন্ত রাগ কিংবা ক্রোধ, অগ্নিতত্ত্বের রাশি, ফায়ার এলিমেন্ট, অত্যন্ত রাগ, সুতরাং আপনি আপনার ভিতরে যা আছে যন্ত্রণা, ফ্রাস্ট্রেশন সব আপনি উগরে দিলেন। কিন্তু আপনার সামনের মানুষটি, সে তো আপনার রাশির নাও হতে পারে, সেই ক্ষেত্রে তার মনের দুঃখ, যন্ত্রণা বা রাগ, অভিমান সে কিন্তু চেপে রেখেছে, আপনার মতন আউটব্রাস্ট করেনি বা আপনার মতন মানে সামনে কাউকে অপমান করে দেওয়া, দুঃখ মানে চিৎকার করা, এগুলো কিন্তু করেনি। সেই ক্ষেত্রে আপনার চরিত্র এবং তার চরিত্রের মধ্যে কিন্তু একটা বিরাট মানে ফারাক থেকে গেল, একটা বিস্তর ফারাক। সেই ক্ষেত্রে আপনি চিৎকার করলেন, আপনার ভিতর থেকে কিন্তু আপনি নিজেকে অনেকটা পিউরিফাই করে ফেললেন, যে আমার ভিতরে যা কষ্ট যন্ত্রণা ছিল, রাগ ছিল, সেটাকে অভিমান ছিল, আমি বের করে দিলাম, এবার আমি মুক্ত। এই ধরনের মানুষেরা আরেকটা জিনিস, খুব মন বেশিরভাগ লোকেরই দেখা যায় তাদের মন কিন্তু পরিষ্কার হয়, তাদের মনের মধ্যে কিন্তু মানে নিচে অনেক কিছু, যেহেতু ওরা চিৎকার করে নিজেকে সময় এক্সপ্রেস করতে পারে, সেক্ষেত্রে তাদের কিন্তু মনে রাগ জমে থাকে না, তারা নিজের মতো সামনের জনকেও ভাবে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভুল হয়। সেই ক্ষেত্রে তারা অপর ব্যক্তিকে, সামনের মানুষটিকে বিশ্বাস করে ফেলে, বিশ্বাস করে অনেক সিক্রেট, অনেক গোপনীয়তা কিন্তু শেয়ার করে বা বিশ্বাস করে কিন্তু সেই যে শেয়ার করা, অনেক গোপন সিক্রেট বা আপনাকে আপনার নিজস্ব ব্যক্তিগত কথা কারোর সঙ্গে শেয়ার করলেন, এর কারণে কিন্তু পরবর্তী সময়ে আপনাকে অনেক পস্তাতে হয়। আপনি কিন্তু অনেকবার এইভাবে ঠকেন, কারণ আপনি আপনার মধ্যে সামনের মানুষটিকে ভাবেন, সে তাকে বিশ্বস্ত ভাবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এটা হয় না। সেই যে চট করে কাউকে বিশ্বাস করে ফেলা, এটা আপনার চরিত্রের আরেকটি নেগেটিভ দিক। আরেকটি নেগেটিভ দিক আপনাদের ডোমিনেটিং মেন্টালিটি। আপনার বন্ধুবান্ধব মহল, আপনার কনজুগাল লাইফ, আপনার দাম্পত্য জীবন, আপনার ভাই বোনের সম্পর্কে, এমনকি অফিস, কোনো কোনো ক্ষেত্রে আপনার কর্মস্থল, আপনার অফিস এনভায়রনমেন্টও আপনি ভীষণ ডমিনেটিং। আপনার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত, অন্য কাউকে কথাই বলতে দেবেন না। এ ধরনের মানুষরা, আমি যা বললাম সেটাই শেষ সিদ্ধান্ত, আর কারো কি বক্তব্য থাকতে পারে কি থাকতে পারে না সেই ব্যাপারে কোনো ব্যাপারই না, আমি যা বললাম সেই কিন্তু শেষ কথা। এই ধরনের মানুষরা স্বামী স্ত্রীর সম্পর্ক তিক্ততা সৃষ্টি হয় এই ডোমিনেটিং মেন্টালিটির জন্য। লাভ রিলেশনের ক্ষেত্রেও অনেক প্রেমের সম্পর্ক, ভালো প্রেমের সম্পর্ক নষ্ট হয়ে যায় এই ডোমিনেটিং মেন্টালিটির জন্য। এই ডোমিনেটিং মেন্টালিটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক। তারা অন্যের দোষ ত্রুটি চট করে ধরবে এবং অন্যকে খুব সহজেই ট্রোল করা বা অ্যানালাইসিস করা, ক্রিটিসাইজ করা করে ফেলে মুখের উপর। কিন্তু অপর ব্যক্তি যখন তাকে করতে যায় ক্রিটিসাইজ, তার সমালোচনা, তাকে ট্রোল করতে যায়, তার সঙ্গে ইয়ার্কি ফাজলামি ইত্যাদি ইত্যাদি করতে যায়, তখন কিন্তু সে সেটা নিতে পারে না। সে অপরকে করতে পারে, কিন্তু বিপরীতভাবে তাকে কেউ করতে গেলে সে সেটাকে মেনে নিতে পারে না। তখনই কিন্তু সৃষ্টি হয় সমস্যা, তখনই কিন্তু পরিবেশ একবারে ভায়োলেন্ট হয়ে ওঠে। সে একবারে কি বলবো, তার মানে আউটব্রাস্ট, রাগের আউটব্রাস্ট, অত্যন্ত রেগে মেগে একদম চণ্ডাল রূপ ধারণ করে। সে ট্রোল করবে, কিন্তু তাকে কেউ করতে পারবে না। তার ত্রুটি বিচ্যুতি কেউ আঙ্গুল দিয়ে দেখাতে পারবে না, সে অপরকে দেখাতে পারবে। এটা কিন্তু অত্যন্ত মাইনাস পয়েন্ট। আপনার চরিত্রের এই দিকগুলোর জন্য আপনার সার্বিক সফলতা, সার্বিক সাফল্য, সাকসেসের ক্ষেত্রে কিন্তু বিরাট অন্তরায়। এই নেগেটিভ দিকগুলো যদি আপনি বুঝতে পারেন, রিয়েলাইজ করতে পারেন এবং সত্যি করেই ভাবেন এগুলো আমাকে মানে বর্জন করা উচিত, সেক্ষেত্রে কিন্তু আপনারই সার্বিক মঙ্গল। এগুলো কিন্তু কখনোই প্লাস, আপনার চরিত্রের প্লাস পয়েন্ট নয়, মাথায় রাখবেন। এগুলো কিন্তু অত্যন্ত মাইনাস পয়েন্ট আপনার চরিত্রে।
অনেক কিছু দায়িত্ব কিন্তু আপনি সিরিয়াসলি নেন না। আপনি আপনার ফিল্ডে যা আছেন, আপনার ধরুন লিডারশিপ কোয়ালিটি, হ্যানা তেনা, আপনি অনেক কিছু নিয়েই জন্মেছেন, এগুলো আপনার প্লাস পয়েন্ট। আপনি সবসময় একটা গা ছাড়া ভাব, হয়তো আপনাকে আপনার পরিবার কিংবা আপনার কর্মের জায়গার কেউ একটা দায়িত্ব দিল, হ্যাঁ সেটাকে আপনি সিরিয়াসলি নিলেন না, হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, সেটা অত্যন্ত ক্যাজুয়ালি নিলেন, সেটা কিন্তু আপনার চরিত্রের আরেকটা অত্যন্ত নেগেটিভ দিক। কিন্তু মেষ রাশির মানুষদের শুধুই যে এতগুলো নেগেটিভ দিক আছে তা কিন্তু নয়, অবশ্যই কিছু কিছু প্লাস পয়েন্ট আছে। আপনারা কিন্তু ভীষণ পরোপকারী, আর আপনাদের মন পরিষ্কার। আর অলরেডি বললাম, রাস্তায় একটি মানুষ বিপদে পড়লো, কোনো আপদ বিপদ দুর্ঘটনা কিছু একটা হলো, আপনি কিন্তু প্রথমেই হেল্প করতে চলে যাবেন, কারণ আপনার হেল্পফুল মেন্টালিটি ভীষণভাবে, এটা কিন্তু আপনার চরিত্রের একটা অত্যন্ত পজিটিভ দিক। আর আপনার মধ্যে স্ট্রেংথ, একটা ভীষণ এনার্জি কাজ করে, এটা করবই, এইভাবেই চলবই, ডিসিশন নেওয়া, এইগুলো আপনার চরিত্রের প্লাস পয়েন্ট। কিন্তু এই যে কিছু কিছু দায়িত্ব সিরিয়াসলি না নেওয়ার ফলে আপনার কর্মস্থল, আপনার পরিবারে কিন্তু আপনি আপনার রেপুটেশনে দাগ লেগে যায়, আপনার মানহানি হয়। আপনার এই চারিত্রিক নেগেটিভ দিকগুলোর জন্য আপনি কিন্তু অনেক জায়গায়, পরিবার বলুন, পরিবারের বাইরে বলুন, সমাজের বিভিন্ন ক্ষেত্রে আপনার কিন্তু অনেক মানহানি, এই ধরনের আত্মসম্মানে আঘাত লাগার মতন জিনিস কিন্তু বারবার আপনাকে ফেস করতে হয়। কারণ আপনার এই স্বভাব কিন্তু আপনার দুঃখের কারণ, আপনার কষ্টের কারণ। আপনি যদি এই নেগেটিভ দিকগুলোকে অ্যাভয়েড করতে পারেন, আপনি কিন্তু সেরা, আপনি কিন্তু শ্রেষ্ঠ। কারণ আপনি মেষ রাশি, আপনার মধ্যে কিন্তু এনার্জির কোনো অভাব নেই, আপনার মধ্যে এনার্জির কোনো অভাব নেই। আপনি কিন্তু সর্বদা কর্মঠ, সর্বদা বিশেষ করে কোনো ফিজিক্যাল ওয়ার্ক করার ক্ষেত্রে আপনি এক পায়ে দাঁড়িয়ে, ব্রেন ওয়ার্ক থেকে ফিজিক্যাল ওয়ার্ক করার জন্য আপনি কিন্তু ভীষণভাবে এক পায়ে দাঁড়িয়ে রাজি, কোনো কাজ করা, কোনো হেল্প করা। তো মেষ আমাদের চরিত্র জানবেন কিভাবে আসে, আমাদের সংস্কার। সংস্কার আমরা যেভাবে ছোট থেকে যে পরিবেশে লালিত পালিত হই, আমরা ছোটোবেলায় পড়েছি যে বংশগতি এবং পরিবেশের ফলশ্রুতি কিন্তু আমরা, আমাদের আচার আচরণ কথাবার্তা আমাদের বংশগতি, অর্থাৎ যে পরিবারে জন্মেছি এবং যে কালচারে আমরা জন্মেছি, অর্থাৎ আমাদের সংস্কার, আমাদের শিক্ষা কিন্তু আমাদের পরিচয়। সুতরাং আপনার পরিচয়, আপনার পরিবার, আপনার সংস্কার কি দিল সেটা কিন্তু সার্টিফিকেট দেবে কাকে? আপনার পরিবারকে, যে ভীষণ ভালো সংস্কার পেয়ে ছেলেটি বা মেয়েটি জীবনে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, এই জায়গায় দাঁড়িয়েছে। সুতরাং এই দিকগুলোর গুরুত্ব কিন্তু অপরিসীম। যে নেগেটিভ দিকগুলোর কথা বললাম, সেই দিকগুলো যদি আপনি কিছু কিছু অ্যাভয়েড করতে পারেন, অত্যন্ত লাভবান হবে আপনি জীবনযুদ্ধে। কিছু কিছু উপায় আপনি কিন্তু ফলো আপ করতে পারেন রেগুলারলি। আপনার মধ্যে যেহেতু অগ্নিতত্ত্বের রাশি ফায়ার এলিমেন্ট, আপনি এই ফায়ার এলিমেন্ট একটা ব্যালেন্স করা দরকার। আমি বিষ গ্রহণ করলাম, আর আপনারা মেষ রাশি বা লগ্নে জাতক জাতিকারা, তারা সবসময় ভিতরে যা আছে সবটা বাইরে প্রকাশ, কিন্তু অতি সর্বদা বর্জ্য নয়, নচেত সব কিছু সবসময় প্রকাশ করা নয়, বা নিজের মধ্যে সবটা রাগ, ক্রোধ, হতাশা, দুঃখ চেপে রাখা। দুটোর মধ্যে একটা সুন্দর ব্যালেন্স যদি করা যায়, তবেই কিন্তু জীবন অনেক সুন্দর, জীবন অনেক সার্থক। মাথায় রাখতে হবে। উপায় হিসাবে বলবো, আপনারা বিভিন্ন ধরনের প্রাণায়াম করুন। রাগ দমন, ক্রোধ দমন করার জন্য যে প্রাণায়াম মেডিটেশনগুলো আছে, ব্রিদিং এক্সারসাইজ আপনারা করতে পারেন, ভীষণ ভালো কাজ করবে। কাউন্সিলিং করাতে পারেন, আপনি বিভিন্ন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে কাউন্সেলিং করাতে পারেন। এই নেগেটিভ আপনি যদি আপনার ফল্ট নিজে স্বীকার করেন, সেক্ষেত্রে কিন্তু 50% কাজ এখানেই হয়ে গেল। আমি বুঝে গেলাম এগুলো আমার মাইনাস পয়েন্ট, আমি আপ্রাণ চেষ্টা করব সেই মাইনাস পয়েন্টগুলোকে যেন আমি আমার জীবন থেকে দূরীভূত করতে পারি, কিছুটা হলেও কমাতে পারি। সেটা কিন্তু বড় সফলতা। আমি বুঝলামই না যে আমার ত্রুটি কী, তাহলে আমি সংশোধনটা হব কী করে, আমি নিজেকে রেকটিফাই করব কী করে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং আপনি নিজেকে সেলফ কাউন্সিলিং করুন, সেলফ মোটিভেট করুন, বা কারোর কাছে আপনি কাউন্সিলিং করাতে পারেন, প্রাণায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন। উপায় হিসাবে বলবো, মঙ্গলবার লাল রুমাল বা লাল শালুর কাপড় আপনি কোনো সাধু ব্যক্তিদের ডোনেট করতে পারেন, এটাও কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা রেমেডি। এবং লাল মুসুরি ডাল ভিজিয়ে রাখুন সোমবার, সেটা মঙ্গলবার আপনি পাখি, কাক, পায়রা, চারপাশে যে মানে আমাদের মানে কাক, পায়রা, পাখি যারা আছে তাদেরকে ফিডিং করাতে পারেন, গরু, কুকুর এদেরকে আপনি কিছু ফিডিং করাতে পারেন। মঙ্গলবার লাল মিষ্টি ঠাকুরকে ভোগ দিতে পারেন সেটা, বা কিংবা লাল বুঁদে লাড্ডু সেটাও করতে পারেন, ভোগ দিতে পারেন, সেটা প্রসাদ হিসাবে নিজে গ্রহণ করুন আর আশপাশের সব লোককে সেটা ডিস্ট্রিবিউট করুন। সেক্ষেত্রেও কিন্তু এই নেগেটিভিটি আপনার অনেকটাই কমে যাবে। আপনার ক্ষেত্রে ধৈর্যের জন্য অবশ্যই বলবো মেডিটেশন করুন এবং কিছু কিছু প্রাণায়াম আপনি রেগুলার ফলো আপ করুন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনি অতি শীঘ্রই পাবেন। আমার ভিডিও শোনার পর আপনি যদি নিজেকে বিন্দুমাত্র চেঞ্জ করেন এবং করতে পারেন, আমি যদি কাউকে একটু হলেও কারোর মধ্যে পজিটিভিটি দিতে পারি, সেখানে কিন্তু আমার সার্থকতা। আর কিছু যদি পজিটিভ চেঞ্জ হয় প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এই চেঞ্জগুলো আনার মাধ্যমে আপনার জীবনের সার্বিক সফলতা, শান্তি কিন্তু আসবে। কারণ সবসময় সফলতাই কিন্তু শেষ কথা হয় না। আমাদের মেন্টাল পিস, মনের শান্তি কিন্তু একটা বড় ফ্যাক্টর, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এগুলো করুন। হনুমান চল্লিশা, আপনি মেষ লগ্ন বা রাশির মানুষ, আপনি হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর মেডিটেশন, ধ্যান, জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডিসক্রিপশন বক্সে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে প্রয়োজনে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমার গুরুর চরণে প্রার্থনা রইল, আপনি এবং আপনার পরিবারের মানুষ খুব সুন্দরভাবে, আপনি আমার মেষ রাশির বন্ধু, আপনার জীবনের সমস্ত রকম মাইনাস দিকগুলো যেন দূরীভূত হয়, সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধিতে আপনার জীবন ভরে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের বর্তমানে কিন্তু সাড়ে সাতির ফার্স্ট ফেজ চলছে, সাবধানে চলবেন। অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই মুহূর্তে পাঠ করবেন, আপনার জন্য অত্যন্ত হিতজনক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। জয় বামনি।